আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ আর মাত্র এক সপ্তাহ পর দশই এপ্রিল থেকে শুরু হবে। একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এসএসসি সমমানের কেন্দ্রে জরুরি নির্দেশনা। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা নিয়ে পরীক্ষা কেন্দ্রে একশত চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এখানে আমরা একটু বিস্তারিত দেখি। মাধ্যমিক পর্যায়ে চলতি বছরের এসএসসি সমান পর্যায়ের পরীক্ষা শুরু হচ্ছে আগামী দশই এপ্রিল থেকে, যেখানে এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে এই পরীক্ষা শুরু করা হবে। সারা দেশব্যাপী বিশাল এই পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে বিশ লক্ষের কাছাকাছি শিক্ষার্থী। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে জরুরি নির্দেশনা প্রদান করা হয়েছে, যেখানে গুরুত্বপূর্ণ পনেরোটি নির্দেশনার মধ্যে একটি নির্দেশনা হলো পরীক্ষার কেন্দ্রে একশত চুয়াল্লিশ ধারা জারি থাকবে, অর্থাৎ একশো চুয়াল্লিশ ধারার সকল নিয়মকানুন সেখানে বহাল থাকবে। পরীক্ষা কেন্দ্রের আশেপাশে কোনো প্রকার দোকান খোলা থাকবে না, কেউ যাতায়াত করতে পারবে না, গাড়ি ঘোড়া চলবে না। তার মানে এখানে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার আগে সকল দোকানপাট বন্ধ থাকবে, অর্থাৎ ফটোকপির দোকান সহ বন্ধ থাকবে। এজন্য যখন তোমাদের রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড স্কুল থেকে প্রদান করবে পরীক্ষার পূর্বে, সেটা অবশ্যই পরীক্ষা শুরু হওয়ার দুই থেকে তিন দিন পূর্বে ফটোকপি করে রেখে দিবে। শুধুমাত্র পরীক্ষায় সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরাই পরীক্ষার কেন্দ্রের আশেপাশে অবস্থান করতে পারবেন। শুধুমাত্র পরীক্ষা চলাকালীন সময়ে এই একশো চুয়াল্লিশ ধারা কার্যকর করা হবে। প্রতি বছরই পরীক্ষার সময় এমন নির্দেশনা প্রদান করে থাকে শিক্ষা মন্ত্রণালয় থেকে এবং আইন শৃঙ্খলা কার্যক্রম সম্পাদন করে। শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, পরীক্ষা কেন্দ্রের আশেপাশে কোনো প্রকার ফটোকপির দোকান খোলা থাকবে না। কোচিং সেন্টার এসএসসি পরীক্ষা চলাকালীন সময় বন্ধ থাকবে। এছাড়াও পরীক্ষা কেন্দ্রের আশেপাশে এলাকায় কেউ প্রবেশ করতে পারবে না। বিশেষ করে পরীক্ষা কেন্দ্রের শুধুমাত্র পরীক্ষার্থী এবং পরীক্ষা আয়োজনের দায়িত্বশীল ব্যক্তিবর্গ প্রবেশ করার অনুমতি পাবে। পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট পূর্বে আসন গ্রহণ করতে হবে। এছাড়া দশটা তিরিশের পরে কোনো শিক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। যেসব শিক্ষার্থী নয়টা ত্রিশের পরে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করবে তাদের দেরি করে আসার কারণ উল্লেখ করতে হবে এবং তাদের সকল তথ্য শিক্ষা বোর্ডের কাছে পাঠাতে হবে। এসএসসি পরীক্ষার প্রশ্নপত্র বহন কার্যক্রমে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করা হয়েছে, যে নির্দেশনার আলোকে পরীক্ষা কেন্দ্র এবং দায়িত্বে থাকা কর্মকর্তারা পরীক্ষার প্রশ্ন সরবরাহ করবে এবং বন্টন করবে। যদি কোনো কারণে পরীক্ষা শুরু করতে দেরি হয় তাহলে যত সময় দেরি করবে পরবর্তী তত সময় পরে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার উত্তরপত্র নেওয়া হবে, অর্থাৎ অতিরিক্ত সময় প্রদান করতে হবে। আশা করি বুঝতে পেরেছ। এখানে এই সকল নির্দেশনা দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। পরবর্তী তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট এবং সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.